আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? দেখেন অবস্থা, চাটখিল বাজারে স্বর্ণ দোকানে স্বর্ণ চুরি করতে গিয়ে তিন মহিলা ধরা খাইছে। এটা আজকের ঘটনা। সবাই সাবধান থাকবেন।
এ বাড়ি কোথায় বল, সত্যি কথা বল।
আসলে এগুলো এখন বাসা বাড়িতেও ঢুকে যায়, গ্রামে গ্রামে আসি বাসা বাড়িতে ঢুকে ফোন টোন নিয়ে যায়।
বাড়ির নাম কি? গ্রামের নাম কি?
এই এটা একটা বড় ধরনের চক্র।
গ্রামের নাম কি বল?
তাহলে কত বড় সাহস।
চাচি আকাম কইরা অন কি কান্দা কান্দে, চাচির অবস্থাটা দেখেন একবার বেখি।
সোনাগ্রাম। থানা কি?
আরে কি মাসুম চেহারা, এই চেহারা লই আইছে চুরি করতে বললে।
কই থানা? লাহাই থানা।
আরে চোখের পানি রে, কে দেখে চাচির চোখের পানি, কি কান্দা। ওই যে আরেক চাচি তো বাবু টাবু লই আইছে।
এই তোর বাড়ি কোন জায়গায়?
আহারে চাচি রে, চাচির অবস্থা দেখছুন,
এক জায়গায় ক, পুরো ঠিকানা ক।
পান খাইয়া খেরা বাড়া করে লাইছে। হ্যাঁ দিকে কেন, আহ
এ তোর ঠিকানা ক। এক জায়গায় কোন জায়গায় ক। তোর নাম কি? নাম ক।
কি অবস্থা দেশের।
নাম কি? জামাইয়ের নাম কি?
আরে চাচি জামাই নাই, এলাই মনে আইছে চুরি করতে বলে।
জামাইয়ের নাম ক। স্বামী মারা গেছে।
দুঃখ চাচির, জামাই নাই দেখে চুরি করন লাগে কি করবো।
বাড়ির নাম কি? বাড়ির বাড়ির নাম ক।
আহারে কান্দন চাচির,
গ্রামের নাম?
চোখের পানি আর ধরে রাখতে পারতেছে না, অসহায়।
গ্রামের নাম ক।
চুরি করার সময় মনে আসিল না শালি।
হ্যাঁ, তো ইউনিয়ন কি? ইউনিয়ন কোনটা? চেয়ারম্যান কে? চেয়ারম্যান কে? এই পেশা কতদিন ধরে আছস? তোকে এই পেশা কতদিন থেকে আছস? তোরা নতুন না, তোকে চেহারা তোরা পুরান, তোরা নতুন না। তোরা এই কাজ কাজ পুরো বাংলাদেশে।
কোন মহিলা মহিলার মহিলা না জিজ্ঞেস করেন আমরা নেই।
একটা মানুষের পরিচয় থাকে, তোকে তো কোনো পরিচয় নাই। তোকে বাড়ির একটা ফোন নাম্বার দিচ্ছে জাম করে অভিনয় করিস না, পিঠে খাবি, কারণ পুলিশ আগে মামলা খাবি। সোজা কথা বল। সবগুলো কুমিল্লা, সবগুলো কুমিল্লা, যতগুলো স্বর্ণ ধরা খাইছিস এটা সত্যি কথা বলে না, একটাও কুমিল্লার না। এবং এদের পিছিয়ে আরো লোক আছে।